إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা মাবুদ, তোমার আসমানের নিচে জমিনের উপরে তোমার নবীর ঘর মাদ্রাসার ঘরে বসে আয় আল্লাহ তাআলা মাদ্রাসার তলবে ইলম ইসলামী ছাত্র আন্দোলন কুসুম্বি ইউনিয়ন শাখার উদ্যোগ আজকের এই আয়োজনের সেমিনার থেকে মাওলা গো ভিক্ষুকের মতো দুখানা হাত আপনার শাহী দরবারে উত্তোলন করেছি। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আজকের এই ছাত্রদের আয়োজন আল্লাহ তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, নবীর আদর্শের উপরে কথা শোনার জন্য, নবীর জীবনী আলোচনা করার জন্য, শোনার জন্য এত সুন্দর একটা আয়োজন করেছে। আল্লাহ, আয়োজকদেরকে আল্লাহ কবুল করে নাও। আজকের এই সেমিনারকে কবুল করে নিয়ে যা হাদিয়া দাও। সোনার মদিনা বুলবুলে মদিনা নবী পাকের রওজা মোবারকে পৌঁছায়া দাও। তামাম বিশ্বের মাটির নিচে যতগুলি মুমিন মুমিনাত মুসলমান বান্দা বান্দি কবরস্থ হয়েছে, আল্লাহ মেহেরবানি করিয়া প্রত্যেকের আরওয়ার পরে সওয়াব নজরানা পৌঁছায়া দাও। রব্বুল আলামিন বিশেষ করে মাওলা তোমার কাছে আরজি জানাই, আমাদের মধ্য দিকে কাহারও মা নাই বাবা নাই, আজকে বাড়িতে যাবে মা মা বলে ডাকবে, ওই মা দুনিয়ার জমিনে নাই। ঘরের ভিতরে যাওয়ার পর আল্লাহর দিক যখন তাকাইবে তখন দেখতে পাবে মায়ের কাপড়টা আল্লাহ বড় ঝুলানো আছে, বাবার পরনের লুঙ্গিটা ঝুলানো, বাবা যেই জুতা ব্যবহার করত, মা যেই পানের বাটায় পান খাইতো, ওই পানের বাটাটা খাটিয়ার খাটের নিচে এখনো রয়ে গেছে। কিন্তু যেই মা বাবা এগুলো ব্যবহার করত, সেই মা নামের সম্পদ বাবা নামের সম্পদ আর নাই। আল্লাহ মেহেরবানি করিয়া তোমার কাছে দরখাস্ত দিলাম, ওই আব্বা আম্মার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমার মা বেঁচে আছে, আমার বাবা বেঁচে আছে, আমার মতো যাদের মা বেঁচে আছে, আব্বা বেঁচে আছে, আমাদের সবাইকে আব্বা আম্মার খেদমত করার তৌফিক আল্লাহ তুমি দান করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমার ছাত্র ভাইদেরকে আল্লাহ তুমি কবুল করো, মর্দে মুজাহিদ হিসাবে আল্লাহ তুমি তাদের কবুল করে নাও। এই মাদ্রাসার যতগুলো ছাত্র আছে সবাইকে হক্কানে হাফেজ আলেম দ্বীনের দায়ী হওয়ার তৌফিক দান করো। এই মাদ্রাসার উস্তাদদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও, ম্যানেজিং কমিটির সদস্য যারা আছে তাদেরকে কবুল করে নাও, যারা দাতা সদস্য আছে আল্লাহ তুমি তাদের কবুল করো রব্বুল আলামিন। অতি দ্রুত এই মাদ্রাসাকে আল্লাহ দাওরা হাদিস মাদ্রাসা হিসেবে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। আল্লাহ, এখানে যতগুলো মানুষ হাত উত্তোলন করেছে আমি তার সবার চাইতে বড় না খানদান গুনাহগার, আমার চাইতে বড় গুনাহগার এই মজমার মধ্যে আর কেউ নাই। আল্লাহ, ছাত্র ভাইয়েরা হাত উত্তোলন করেছে, যারা বেগুনা মাসুম, যারা কোরআন শিখতেছে আল্লাহ তলবে ইলম, তাদের সঙ্গে আমি গুনাহগার হাত উঠাইছি। আবার গুনার দিক তাকাইলে আল্লাহ তুমি রাগ করবা, আবার গুনার দিক তাকাইও না, তোমার রহমতের দিক তাকাইয়া আমাদের সকলের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, মাফ করো, মাফ করো মাওলা মোদেরে, আরো মাফ করো মাওলা যারা শুয়ে আছেন কবরে। গুনাহগারের গুনাহ মাওলা যদি না দাও মাফ করিয়া, রহমান রহিম নাম তোমার কিসের লাগিয়া। আয় আল্লাহ তাআলা, আমাদের এই দেশকে আল্লাহ তুমি কবুল করো, এই জমিনকে আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করো। আয় আল্লাহ, এই দেশের মানুষ কত ভালো, ঘন্টার পর ঘন্টা কোরআন হাদিসের বক্তব্য তারা শোনে, একজন মানুষ বিরক্ত হয় না। এই মানুষগুলোকে কোরআন সুন্নাহ দিয়া রাষ্ট্র পরিচালনা করলে না জানি আরো কত সুন্দর হয়ে যাবে। মাওলা রে, আমাদের এই দেশটাকে কোরআন সুন্নাহর দেশ হিসাবে তুমি কবুল করো। আগামীতে আয় আল্লাহ, দেশের পার্লামেন্টে কোরআন অনুযায়ী যেন রাষ্ট্র পরিচালনা হয়, সুন্নাহ অনুযায়ী যেন রাষ্ট্র পরিচালনা হয়, এমন ব্যবস্থা দেখে যাওয়ার তৌফিক আল্লাহ তুমি আমাদের দান করো। আয় আল্লাহ, সবশেষে বলি, জানি না কোন দিন কোন সময় মালাকুল মাউত আসবে, আজরাইল যেদিন আসবে জানি না কোন অবস্থায় সেই দিন থাকবো। আল্লাহ গো, ইমান নিয়া দুনিয়ার জমিন ছাড়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ, আমার রুবেল ভাইকে কবুল করে নাও। আল্লাহ, আবারও বলি, আজকের এই আয়োজন যে সকল আমার ছাত্র ভাইরা করেছে, বড় কষ্ট করে তারা মেহনত করেছে। আজকে এই বৃষ্টির দিনেও তারা বন্ধ করে নাই, তারিখ পরিবর্তন করে নাই, কষ্ট করে হলেও তারাও ভেতরে আয়োজন করেছে। আল্লাহ, নবীকে বড় মহব্বত করে, বড় ভালোবাসে, নবীর আদর্শে আদর্শিত তারা হতে চায়। আল্লাহ, আগামী দিনের খাব্বাব, আগামী দিনের খালিদ বিন ওয়ালিদ হিসাবে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। আল্লাহ, নবী পাঠাবে না বলেছ, ওমর পাঠাবে না তা তো বলো নাই, আবু বকর পাঠাবে না তা বলো নাই, খালিদ বিন ওয়ালিদ পাঠাবে না তা তো বলো নাই। আয় আল্লাহ, আমার এই ছাত্র ভাইদের মধ্য থাকিয়া কাউকে খালিদ বিন ওয়ালিদ, আয় আল্লাহ, আল্লাহ খাব্বাব, আল্লাহ আবু বকর ওমর হিসাবে তুমি কবুল করে নিও। আগামীর ইসলামের ঝান্ডা যেন তারা উড্ডীন করতে পারে তৌফিক দাও। আমাদের প্রত্যেক ইসলামের জন্য কবুল করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।